সকলকে জয় যিশু। আজ আমরা অত্যন্ত তথ্য বাইবেল সম্বন্ধীয় কিছু জানতে চলেছি, যা এক বিশ্বাসী জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যা জানলে আমরা অনন্ত জীবন তার বিষয়ে অনেক কিছু জানতে পারবো। বাইবেল আমাদের প্রত্যেক বিষয়ের জ্ঞান দেয় এবং এই পৃথিবী এবং পৃথিবীর বাইরে সমস্ত কিছুর সৃষ্টির উৎপত্তি কবে হয় তা আমরা এই পবিত্র বাইবেল থেকে জানতে পারি। তাই এই বাইবেল আমাদের দেখায় যে কবে পৃথিবীর সৃষ্টি হয় এবং পৃথিবীর মধ্যে যে যাবতীয় প্রত্যেক উদ্ভিদ জীব কবে সৃষ্টি হয় তা আমরা এই বাইবেল থেকে জানতে পারি। বাইবেলের এক একটি তথ্য, এক একটি বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আজ জানতে চলেছি। এই পৃথিবীর সৃষ্টি ঈশ্বর করেন এবং তাও আমরা সেই পবিত্র বচন থেকে জানতে পারি যে পৃথিবী কতদিন আগে বা কিভাবে সৃষ্টি হয় এবং এই পৃথিবীর সমস্ত জীবজন্তু, এই গাছপালা ঈশ্বর সৃষ্টি করে থাকেন এবং সৌরজগতের সমস্ত গ্রহ আমাদের স্বয়ং ঈশ্বর সৃষ্টি করেছেন। তাই একটি মনুষ্য, সেই মনুষ্য সেই ঈশ্বরের হাতে গড়া। আমরা জানতে পারি ঈশ্বর প্রথম পুরুষ কিভাবে সৃষ্টি করেছিল সেই মাটি দিয়ে, তাও আমরা বাইবেলের বচন থেকে জানতে পারি এবং হবাকে কিভাবে সৃষ্টি করেছিল ঈশ্বর, সেও আমরা বাইবেলের বচন দ্বারা জানতে পারি। এই বাইবেল দুটি নিয়ম নিয়ে গঠিত, পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম। পুরাতন নিয়ম উনচল্লিশটি পুস্তক এবং নতুন নিয়ম সাতাশটি পুস্তক। এই ছেষট্টি পুস্তক নিয়ে এই বাইবেল গঠিত। এই বাইবেল চল্লিশ জন ব্যক্তিকে দিয়ে এবং ষোলোশো বছর ধরে লেখা হয়েছে। পৃথিবীর সবথেকে বেশি ভাষায় অনুবাদ করা বই এই বাইবেল। এই বাইবেল সমস্ত ভাষায় অনুবাদ করা আছে এবং প্রথম ছাপাখানায় ছাপা হয় এই বাইবেল। এই বাইবেল চল্লিশ জন ভাওবাদীর দ্বারা লেখাতো হয়, কিন্তু এই বাইবেলের লেখক স্বয়ং ঈশ্বর।
কেননা এই সমস্ত বাইবেলের এক একটি কথা ঈশ্বর লিখতে সহায়তা করেছিলেন এবং ঈশ্বরের কথা এবং ঈশ্বর আদেশ করেছিলেন যাতে এই সমস্ত কিছু লেখা হয়। তাই বাইবেলের লেখক হিসেবে ধরা হয় স্বয়ং ঈশ্বরকে, কেননা এই বাক্য পবিত্র। আর যাত্রা পুস্তকে লেখা আছে, মোশি তখন সদাপ্রভু যা যা বলেছিলেন সেই সব কিছু লিখে রাখলেন। তাই মোশি যে আদি পুস্তক লিখেছেন পৃথিবীর সৃষ্টি বা পৃথিবীর শুরু, তখন তো মোশি জন্মগ্রহণই করেনি, তাহলে সে কিভাবে লিখল? ঈশ্বর তাকে বলেছিলেন যে এই সমস্ত ঘটনা ঘটেছিল, তাই তো সে লিখেছিল। তাই ঈশ্বরই আসল লেখক। যেমন লেখা আছে, সর্বোপরি তোমাদের অবশ্যই বুঝে নিতে হবে যে শাস্ত্রের কোনো ভবিষ্যৎবাণী ভাওবাদীর নিজের ব্যাখ্যা প্রসূত নয়, কারণ ভাববাণীর উদ্ভব কখনো মানুষের ইচ্ছার মধ্যে নিহিত ছিল না। মনুষ্যেরা পবিত্র আত্মার দ্বারা চালিত হয়ে ঈশ্বর থেকে যা প্রাপ্ত হয়েছেন তাই বলেছেন। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, বাইবেলের তথ্য আমরা এর মধ্যে থেকে জানতে পারলাম যে বাইবেলের লেখক স্বয়ং ঈশ্বর এবং বাইবেলের ছেষট্টিখানা পুস্তক চল্লিশ জন ব্যক্তি ঈশ্বরের আজ্ঞার দরুন তা লিখেছিলেন ষোলোশো বছর ধরে, এবং ছেষট্টিখানা পুস্তক পুরাতন নিয়ম উনচল্লিশটি এবং নতুন নিয়ম সাতাশটি। তাই পবিত্র আত্মা দ্বারা গোটা বাইবেল লেখা হয়েছে। তাই প্রেরিত পৌল নতুন নিয়মে তিনি
চোদ্দোটি পুস্তক লিখেছেন।
সেই পুস্তকে তিনি কি বলছেন আমরা একটি বাক্য দেখি। সমস্ত শাস্ত্রই ঈশ্বর দিয়েছেন এবং অনুযোগ, সংশোধন ও ন্যায়পরায়ণ জীবনযাপনের জন্য প্রতিটি বাক্যই সঠিক নির্দেশ দিতে পারে। হ্যাঁ, সমস্ত বাইবেলের শাস্ত্র ঈশ্বর দিয়েছেন, তাই সমস্ত বাইবেল ঈশ্বর লিখেছেন, কেননা তারই কথা সমস্ত বাইবেলে তুলে ধরা হয়েছে।